JEETদা BOOMERANG সময় গোটা TOLLYWOODকে এক করবে ঠিক MIRZA মতন। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা দেখো, এটা আমার ড্রিম, এটা আমি চাই যে অলওয়েজ JEETদা এই জিনিসটা করুক, কারণ JEETদার এটা দরকার নেই যে সবার চ্যানেল থেকে ট্রেলার লঞ্চ করা। JEETদা অলওয়েজ ইউনিকনেসে বিশ্বাস করে। আজকে JEETদাকে আমরা সবাই বলেছি JEETদা প্রমোশন করছো না, সব থেকে বড় প্রমোশনটা কিভাবে করতে হয় সেটা JEETদা দেখিয়ে দিল যে দেখো ভাই, মাচাতে মাচাতে গিয়ে আমি প্রমোশন করছি, ওর থেকে বড় প্রমোশন তো আর হয় না, না আসল গ্রাম বাংলায় পৌঁছে যাওয়া JEETদার। তো এটা JEETদা করে দেখালো। তো কোথাও গিয়ে ওনাকে কখনোই, আমি বারবারই বলি যে উনি, আমরা যোগ্য সম্মানই দিতে পারলাম না JEETদাকে বাংলা ইন্ডাস্ট্রিতে। উনি না প্রচণ্ড একটা ট্যালেন্টেড একটা মানুষ এবং উনি যোগ্য সম্মানটাই পেলেন না, ওই ট্যালেন্ট অনুযায়ী ওনার যে যোগ্যতাটা সেটা না আমরা দিতে পারলাম না আমার মনে হয় JEETদাকে। তো দেখো JEETদা এমন একটা পার্সন, আমার মনে হয় যে JEETদার এখন আরও আরও ওয়েতে ওয়েতে যে আরও কী করে সবাইকে গোটা TOLLYWOODকে একত্রিত করে নিজের ছবির প্রমোশনে ব্যবহার করা যায়, নিজের ছবিটাকে আরও বড় করা যায়, সেই চিন্তা ভাবনা করতে হবে। এবং আমার মনে হয় যে এটা একমাত্র পসিবল কমার্শিয়াল হিরোরা যদি একসাথে আসে। দেখো কমার্শিয়াল হিরোরাই কিন্তু একমাত্র যাদের মনটা খুব বড় হয়, তারা কিন্তু খুব একসাথে আসার চেষ্টা চরিত্র করেন। কিন্তু সেখানে কিন্তু আজকে একটা বড় প্রসঙ্গ হচ্ছে JEETদার ছবি, ধরো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কোনো রকম কোনো একটা প্রমোশন প্ল্যান করলো, ধরো JEETদার হাউসের প্রমোশন কখনোই আমরা বলেছি যে খুব একটা ভালো হয় না, তাই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে হায়ার করা হলো টুয়ার্ডস প্রমোশন, ছবিটার প্রমোশন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স করবে। যেহেতু ছবিতে রুক্মিণীদি রয়েছে, এটা কিন্তু আরও বেশি করে একটা পসিবিলিটিস থাকে এবং খুব ভালোও হবে ব্যাপারটা, কারণ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যদি একবার প্রমোশন করে সেই ছবি এখান থেকে এখানে উঠে যাবে। তো মানে প্রমোশনের দিক দিয়ে আমি বলছি, কারণ ওরা প্রমোশনের টপ লেভেলে লিগে রান করে আর কি। তো এটা তাদের বিষয়। এবং এছাড়াও JEETদা আরও কিছু কোলাবোরেশন করতে পারে, যেহেতু বুম্বাদার নিজস্ব প্রোডাকশন আছে NIDS, তো সেইখান থেকেও কিছু হতে পারে। এবং দেবদা, JEETদা, অঙ্কুশদা, বুম্বাদা, ঠিক আছে, এই সোহম, এই যে সবাইকে একসাথে হয়ে একটা অদ্ভুত একটা প্রমোশনাল প্ল্যান করতে পারে, অদ্ভুত একটা মানে সবাইকে একত্রিত করে একটা জিনিসপত্র করতে পারে JEETদা। এবার সেগুলো করলে কী হবে, অলরেডি বাজ বা মার্কেটের যে হাইপ দেখছো তো, MIRZAর হাইপ এখান থেকে এখানে উঠে গেছে, শুধুমাত্র JEETদা একটা ছবির ট্রেলার লঞ্চ করেছে, দেবদাও ট্রেলারটা লঞ্চ করেছে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, তাও কোনো ইভেন্ট হয়নি। কিন্তু ভাবো JEETদা যদি একই ইভেন্টে সবাইকে একসাথে নিয়ে আসতে পারেন তাহলে কি হবে। এবং এটা কিন্তু JEETদা করতে পারেন, কারণ আমার মনে হয় JEETদার দরকার নেই ট্রেলার লঞ্চ করানোর বাকি চ্যানেল দিয়ে, কারণ JEETদার নিজের চ্যানেলেই JEETদার যা রিচ আসবে ওটা বোধহয় মানে অন্য কেউ বিট করতে পারবে না। তো ওটা JEETদা কিং, এটা আমরা সবসময়ই জানি। একটা মিম বেরিয়েছে, আমার খুব ভালো লাগলো, দেখছিলাম যে মানে স্পাইডারম্যানে সেই টবি ম্যাগুয়ার আর কি চশমা খুলছে এবং পাশে দেখা যাচ্ছে সিংহ, চশমা পরছে, দেখা যাচ্ছে জিদ্দা। তো এটাই মানে জিদ্দা ইয়েস আলটিমেট the king, এটা আমরা মানি, কিন্তু জিৎদার আরও ইনোভেটিভ প্রমোশনস অ্যান্ড গোটা TOLLYWOODকে একসাথে নিয়ে এসে কাজ করা উচিত। এখন এই ইউনিটিটাই কিন্তু আমরা বাংলায় দেখতে চাই। এই ইউনিটিটা কিন্তু অনেক বেশি করে দর্শক মহলে বিশালভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং দর্শকও কিন্তু এক্সাইটেড হয়ে যাবে, কারণ যারা সোমদার ফ্যান আছে, যারা অঙ্কুশদার ফ্যান আছে, যারা তোমার দেবদার ফ্যান আছে বা <clears throat> যারা বুম্বাদার ফ্যান আছে, প্রত্যেকে কিন্তু ইউনিটিতে একত্রিত হয়ে যাবে এই ছবিটার পিছনে, BOOMERANG ছবিটার পিছনে। এবং আমার মনে হয় যেহেতু মানুষ একটু আন্ডার পারফর্ম করেছে, জিৎদার কিন্তু সো মাচ সিরিয়াস হওয়া উচিত BOOMERANGকে নিয়ে, এবং BOOMERANGকে নিয়ে কিন্তু অনেক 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 রকম বড় করে প্ল্যান করা উচিত। এবং সম্ভবত BOOMERANG কিন্তু প্যান ইন্ডিয়াতে বড় করেই রিলিজ হবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।